আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আমাদের এই যে এই তিরিশ শতাংশ জমিটা দেখতেছেন, তো এইখানে গতকালকে আমাদের মাদারীপুরের কৃষি অফিস থেকে লোক আসছিল। তো আইসা ওনারা সব কিছু ঘুরে ঘুরে আমার যত প্রজেক্টগুলো আছে মোটামুটি সব কিছু ঘুরে ঘুরে দেখছে। তো দেখার পরে একটা কথা ওনারা বলছে যে যে ভাই, মাদারীপুরে অনেকেই কৃষিকাজ করে, দেখা গেছে সবজি চাষ, আমাদের ওইদিকে একটা অঞ্চল আছে অনেক মানুষ সবজি অঞ্চল সবজি চাষ করে, কিন্তু আপনার মতো এরকম সাজানো গোছানো সব কিছু আধুনিক পর্যায়ে এখন পর্যন্ত আমরা কোনো কৃষক পাইনি, বা মাদারীপুরে এরকম তেমন কেউ নাই। তো আসলে তাদের কথাটা শুনে একটু ভালো লাগলো যে আসলেই এই বিশেষ করে এই মালচিং পদ্ধতিতে তারপরে এইভাবে বেড করে আমাদের মাদারীপুরে খুব কম মানুষ আছে যারা কৃষিকাজ করে। তো আসলে তারা দেখা গেছে সেই আগের মতো, আগে যেইভাবে আমাদের বাপদাদারা কৃষিকাজ করতো, মোটামুটি একটু মাটিগুলারে কোপ দিয়ে চারা বসায় দিত, তারপরে কোনোভাবে মাচা দিয়ে দিত, তো এইভাবে আর কি দিয়ে দিত আর কি। যাই হোক, এতে ফলন তেমন একটা বেশি ভালো হইতো না, যেটা খরচ করতে সেইটা উঠাইতেই হিমশিম খাওয়ার মতো অবস্থা। তো আসলে আর আমাদের যে অবস্থাটা এরকম যে আমরা যদি এইখানে তিরিশ হাজার টাকা খরচ করি, সেইখান থেকে চোখ বুজে আল্লাহ তাআলা যদি রহম করে এক লাখ টাকা উপার্জন হবে, মানে চোখ বুজে এক লাখ টাকা বিক্রি করা যাবে তিরিশ হাজার টাকা। তো যাই হোক, আসলে এই কথাগুলো বলার উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো যে আমরা আমাদের এই জমিতে কত টাকা খরচ করলাম সেই বিষয়ে আপনাদেরকে আজকে ছোট্ট একটা ধারণা দেবো ইনশাআল্লাহ। তো আমাদের এইখানে তিরিশ শতাংশ জমির উপরে আমরা করছি। তো তিরিশ শতাংশ জমিতে আমরা কত টাকা খরচ করছি, তিরিশ বা বত্রিশ তেত্রিশ শতাংশ হবে যে আশেপাশে, তারপরে যে এই পাশে আরেকটু জায়গা আছে, এই জায়গাগুলো আমরা পরিষ্কার করছি। তো এইখানে আমরা কিন্তু এখনও পরিষ্কার পুরোপুরি হয় নাই, আমরা লাউ চাষাবাদ করবো ইনশাল্লাহ। যাক, ওইটা নিয়ে আমরা আপনাদের সঙ্গে পরবর্তীতে আলোচনা করবো ইনশাল্লাহ, যে কীভাবে ওই পাশে ছোট্ট প্রজেক্টে লাউ চাষাবাদ করে। তো আসলে এই প্রজেক্টটা আপনাদেরকে একটু দেখাই যে কীরকম কী খরচ হইল। তো আসলে এই প্রজেক্টটায় আমরা তিনটা চাষ দিছি। আমাদের এখানে তিরিশ শতাংশ জমি তিনটা চাষ দিতে আমাদের থেকে নিচে হলো দুই হাজার টাকা। উনি খুব সুন্দরভাবে চাষ দিছে আর কি। মাটিগুলো মোটামুটি ঝুরঝুরা হয়েছিল। এখন যেহেতু প্রায় ভাদ্র মাসের শেষে সবসময় মুষলধারে বৃষ্টি হইতে থাকে, তো এই সময় মাটি ঝুরঝুরা করাটা একটু কষ্টের কাজ। তো যাই হোক, আমাদের এইখান থেকে প্রায় দুই হাজার টাকার মতো চাষ লাগছে, চাষের খরচ লাগছে। এরপরে আমরা এখান থেকে ছয় হাজার টাকার সার দিছি। এইখানে ছিল জৈব সার ছিল পাঁচ বস্তা, অর্থাৎ দুইশো কেজি।
তারপরে দেখা যাচ্ছে টিএসপি ছিল, ইউরিয়া ছিল, ইউরিয়া দুঃখিত ইউরিয়া ছিল না, টিএসপি ছিল, ডিআইবি ছিল, পটাশ ছিল, জিপসাম ছিল, বোরন ছিল, দস্তা ছিল, তারপরে ফুরাটন ছিল। এগুলো কী কী সার দিছে এরকম একটা ভিডিও হয়তো বা আমাদের এসে আছে, তো ওইটা আপনারা চাইলে দেখতে পারেন। তো যাই হোক, আর যদি সারের সম্পর্কে আমরা অন্য ভিডিওতে অবশ্যই ইনশাল্লাহ ভালোভাবে বলে দিব ইনশাল্লাহ। তো যা খরচ হচ্ছে সেটাই আপনাদেরকে একটু বলি। তো চা চাষে গেছে দুই হাজার টাকা, সারে গেছে ছয় হাজার টাকা, এই হলো আট হাজার টাকা। আর আমাদের যে বেডগুলো করছে আমরা এখানে আমাদের প্রায় সাত হাজার টাকার মতো লেবার কস্ট লাগছে। লেবারটা আমাদের একটু বেশি লেগে গেছে, আসলে মাটিটা একটু ভিজা ছিল এই কারণে। তো যাই হোক, এখানে গেলে লাগছে সাত হাজার টাকার পুরোপুরি লাগে না, আমরা সাত হাজার টাকা ধরছি, সাত হাজার টাকা। তো এখানে আট হাজার টাকা আর এখানে সাত হাজার টাকা, পনেরো হাজার টাকা। তো আর আপনারা সবাই জানেন আমাদের মালচিংগুলো কিন্তু আগের বারের মালচিং আর মালচিংগুলো ছিল, পুরো জমিটা দেখেন আমাদের কিন্তু কভার হয়ে গেছে মালচিংয়ে। তো মালচিংয়ে প্রায় বারো হাজার টাকার মতো লাগতো, তো এই বারো হাজার টাকা কিন্তু আমাদের সেফ হয়েছে। তো এখানে পনেরো হাজার টাকা, পনেরো হাজার, এই পনেরো হাজার টাকা এখন এখন পর্যন্ত আমাদের খরচ। আর এই মালচিংগুলো বিছানো দেখতেছেন, এই পুরো মালচিং, পুরো জমির মালচিংটা কিন্তু আমি একা বিছাইছি। এটা হয়তো অনেকে বিশ্বাস করবেন কিনা আমি জানি না। দেখা গেছে দুই তিন দিন বসে আমি একা একাই সবগুলো মালচিং কিন্তু বিছাইছি। কৃষিকাজ আসলে যদি কিছু কিছু কাজ আছে যেই কাজগুলো আপনার নিজের করতে হবে, আসলে এই মালচিং কিন্তু সমস্ত লেবাররা বিছাইতে পারে না। দেখা গেছে অনেক জায়গায় ঘোষ হয়ে যাবে, এক জায়গায় বড় হবে, এক জায়গায় ছোটো হবে। তো এই কারণে একটু কষ্ট হইলেও দেখা গেছে পুরো জমির মালচিংটা আমি একা একা আস্তে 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 বিছাইছি। তো আগামীকালকে হয়তো অথবা পরশু দিন আমরা কিন্তু আমাদের জমিতে বীজ রোপণ করব। তো আসলে আমরা যেইভাবে মালচিংগুলো মানে বেডগুলো করছি, এইখানে কিন্তু একসাথে চার পাঁচটা ফসল, মানে একসাথে না আর কি, মানে এই বেডে চার পাঁচটা ফসল করা যাবে। যেমন এই বেডে আপনি করলা চাষাবাদ করতে পারবেন, বেগুন, তারপরে শসা, তরমুজ, তারপরে আরও কী বলে লাউ, যে কোনো সবজি আমরা এমনভাবে বেডগুলো করছি, দেখা গেছে আড়াই ফুট বেড, দেড় ফুট ড্রেন, তিন ফুটের মালচিং, এইরকম এই বেডগুলো। আর এই সমস্ত জমিগুলো উঁচু যদি হয় তাহলে এই সব জমিতে আপনি সমস্ত কিছু চাষাবাদ করতে পারবেন, মানে এক একটা পন্থায়। এই কারণে আমরা এইভাবে বেডগুলো করছি। আমরা এখন কী চাষাবাদ করবো সেটা আপনাদেরকে বলে দেবো ইনশাল্লাহ অন্য একটা ভিডিওতে। তো আমাদের এই জমিতে হয়তো বা আমরা তরমুজ চাষাবাদ করতে পারি তিরিশ শতাংশের মধ্যে। যেহেতু আমরা রমজান টার্গেট করে শসা লাগাবো, তো রমজানের বীজগুলো আমরা এক তারিখে রোপণ করব। তো সেই জন্য আর কি তিন চার সাড়ে তিন মাস আমাদের হাতে আছে। যাই হোক, ওইটা অন্য একটা পার্ট, ওইটা ভিডিওতে বলবো ইনশাল্লাহ। এই হলো আমাদের পনেরো হাজার টাকা, এই পুরো জমি কিন্তু আমাদের কমপ্লিট। আপনি দেখেন কি এখানে কিন্তু আহামরি তেমন কোনো খরচ নেই, আমরা কিন্তু বাড়াইও বলতেছি না, কমায়ও বলতেছি না। আর এই যে নেটগুলো দেখতেছেন, এই যে আমাদের বেড়া চারপাশে বেড়ার কাজ চলতেছে, এইগুলা কিন্তু আমাদের আমাদের আগের বাঁশ আছে, তারপরে নেটগুলাও আগের বাঁশ দেখতেছেন, নেটগুলো সব পুরাতন।
তো কৃষিকাজে যে আহামরি তেমন খরচ তেমন কিন্তু খরচ নাই। আর আমরা যে মাচাগুলো দেবো, আমরা আপনাদেরকে মাচার কথাও বলে দিই। আমাদের বীজ কিনতে হয়তো বা চার হাজার বীজ আমরা একত্রিশশো টাকার বীজ অর্ডার অর্ডার দিছি, তো ধরলাম তিন হাজার টাকা। তো তিন হাজার টাকার বীজ, তো এখানে কত টাকা লাগলো? পনেরো হাজার আর তিন হাজার আট হাজার টাকা, আঠারো হাজার টাকা। এই আঠারো হাজার টাকা কিন্তু আমাদের সর্বসাকুল্যে খরচ। আর দেখা যাচ্ছে কীটনাশক লাগবে, ওইটা কিন্তু পর্যায়ক্রমে দুই হাজার টাকার কীটনাশক দিলেই আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু আহামরি কীটনাশক দেই না, দুই হাজার টাকার কীটনাশক দিলেই কিন্তু আলহামদুলিল্লাহ দেখা যাবে যে খুব সুন্দরভাবে আমরা আমাদের জমি থেকে জমিটা কভার করে ফেলতে পারবো। তো আমরা তরমুজের একটা হিসাবে আপনাদেরকে দিই, আমরা যদি তরমুজ চাষাবাদ করি তো দেখা গেছে আমরা তিন হাজার টাকার বীজ, এই পনেরো হাজার আর তিন হাজার আট আঠারো হাজার টাকা। আর মাচার কথা যদি বলি, আমরা আমাদের কিন্তু আপনারা দেখছেন আমরা লাউ চাষাবাদ করছিলাম, তো ওই যে দেখতেছেন সামনে কিন্তু প্রচুর পরিমাণে বাঁশ রাখা আছে। তো ওই বাঁশগুলা দিয়ে আমাদের এই জমিটা পুরো জমিটা ফিল আপ হয়ে যাবে। আর অল্প কিছু খুঁটি আমরা কিনছি, মানে কথাবার্তা চলতেছে আর কি বাঁশ। তো দেখা যাবে বাঁশ আর দুই হাজার টাকার মতো বাঁশ যদি কিনি তাহলে আলহামদুলিল্লাহ সব কিছু ফিল আপ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা আঠারো হাজার হয়েছে, আর ধরলাম দুই হাজার টাকা, বিশ হাজার টাকা। আর ওই যে আমাদের পুরো প্রচুর পরিমাণে নেট আছে, এগুলো কিন্তু আগের বার কেনা ছিল, তো তেমন কোনো খরচই নাই। <clears throat> তো বিশ হাজার টাকা। আর আমরা আপনারা যদি একটু দেখেন লক্ষ্য করে যে এইখান থেকে যদি আমাদের যে তিরিশ শতাংশ জমি আছে, যদি প্রতি শতাংশে পাঁচটা করে তরমুজও হয় তাহলে কিন্তু দেড়শো তরমুজ। না দুঃখিত, কি বলি, আসলে তিরিশ শতাংশে পাঁচটা তো শতাংশ তো পাঁচটা হবে না, শতাংশ আরও অনেক বেশি হয়। তো আমরা যদি এই পুরো তিরিশ শতাংশে যদি এক হাজার তরমুজও পাই, অনেকের হিসাব তো তিন হাজারের মতো তরমুজ হয়, কিন্তু আমরা তিন হাজার না ধরি এক হাজার যদি তরমুজ হয়, আর বর্তমান বাজার দর প্রায় তিন কেজি করে যদি এক একটা তরমুজ হয় তিরিশ টাকা চল্লিশ টাকা কেজিও বিক্রি করলে প্রায় এক একটা তরমুজ একশো টাকা। তো একশো টাকাও যদি হয় তাহলে এক লক্ষ টাকা। আপনি দেখেন খরচের তুলনায় লাভ কয় গুণ। বিশ হাজার টাকা খরচে যদি এক লক্ষ টাকা আসে তাহলে কিন্তু এটা পাঁচ গুণ লাভ। আমাদের ওই যে ওই পাশে একটা জমি দেখতেছেন, আপনারা হয়তো ভাবতেছেন যে ভাই কি বলে, এগুলো আসলে সম্ভব কিনা। আমাদের ওই যে ওই পাশের জমিটা দেখতেছেন, ওই জমিটা থেকে আমরা বাইশ হাজার টাকা খরচ করছি শসায়, এক লক্ষ এক হাজার টাকা বিক্রি হয়েছে। তো যাই হোক, আসলে এতগুলো কথা বলার উদ্দেশ্য হইল যে আপনারা যেন কৃষিকাজে উৎসাহিত হন। সকলেই ফেসবুকে দেখতেছে, অনেকেই বলতেছে ভাই কৃষিকাজে লাভ নাই, লাভ নাই, কৃষিকাজ ছাইড়া দিও। তো আসলে না, আসলে সত্যিই কৃষিকাজে লাভ আছে যদি এটা আপনি আধুনিক পন্থায় করতে পারেন। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটা একটু বড় হয়ে গেছে, হ্যাঁ, যাদের দেখতে ইচ্ছা হবে তো দেখবেন, আর যাদের না সময় নাই তাদের তারা আর কি করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।